হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মাসব্যাপী চলবে একত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই বাণিজ্য মেলাতে থাকছে নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রী, দেশি বিদেশি অনেক পণ্যের সমাহার রয়েছে এই মেলায়। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। পুরুষ মহিলা বাচ্চা সবার জন্যই বিশ টাকা আছে প্রাইস। আর খুব সুন্দর করে চমৎকার করে সাজানো হয়েছে, প্রতি বছরই নিউ নিউ ডিজাইন করে সাজানো হয়। এবারে স্টাইলটা আরও বেশি সুন্দর ছিল। বাইরের যে গেট ডেকোরেশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর রাতের বেলা এখানে একটা পিঙ্ক কালার লাইট জ্বালানো হয়, দেখতে আরও বেশি অসাধারণ লাগে। কিন্তু রাতে বেশি ক্রাউডে থাকে, সবাই দেখা যায় যে অফিস শেষ করে ঘুরতে আসে। এই জন্যে আমি যেহেতু মেলার ভিডিও করতে এসেছি, তাই আমি খুব সকাল সকাল চলে এসেছি। সকালের দিকে একটু ভিড়টা কম থাকে, ভালো করে দেখানো যাবে স্টলগুলো, এই জন্য সকালে চলে আসলাম। আর এটা হচ্ছে প্রবেশ যে গেট, এখানে টিকিট চেক করে ভিতরে প্রবেশ করায়। এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতো, একদমই ভিড় নেই, কিছু কিছু মানুষ ভিতরে প্রবেশের জন্য যাচ্ছে। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা আছে, তবে গাড়ি পার্কিং করতে চাইলে আপনাকে কিছুটা পে করতে হবে। আমি একটু একটু দেখাই এই পাশটা, গ্যারেজের যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে এদিকে, যে টিকিট করে করে চেক করে করে এভাবে প্রবেশ করতে হয় ভিতরে। তো এখন যতটা রিল্যাক্স আমি দেখাতে পারছি, আমি যদি দুপুরে পড়ে যাই তাহলে কিন্তু এত ধাক্কাধাক্কি থাকে, ঠিক মতো দেখানোই যায় না কিছু। তবে মার্চের পনেরো তারিখ পর্যন্ত চলে, কিন্তু প্রতি বছরই দেখা যায় কি শেষে দুই তিন দিন টাইম বাড়ায়। তবে এখন কিন্তু পুরা দমে মেলা জমে উঠেছে। এখন চাইলেই আপনি আপনার পছন্দ মতো সামগ্রী কিনতে পারেন। তো আমি আস্তে আস্তে প্রবেশ প্রবেশ করছি। তো আমার টিকিট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরটাও চমৎকার সুন্দর করে সাজানো আছে। এখানে একটা আমরা পিলারের মতো দেখতে পাচ্ছি, আর উপরেও সাদা কেমন যেন একটা ছাউনি দিয়ে সুন্দর করে ডেকোরেট করা আছে। আর রাতে এই চারপাশটাতে একটা পিঙ্ক কালার লাইট জ্বলে, দেখতে অনেক সুন্দর লাগে। তবে এখন দিনের হয় লাইটিংটা ভালো করে দেখা যাচ্ছে না। এখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, যেন কোনো বিশৃঙ্খলা হলে পুলিশ সেটা তত্ত্বাবধান করতে পারে। আর ভিডিও শুরুতে একটা মার্কসের শোরুম দেখতে পাচ্ছি। এখানে মার্কস দুধ এবং মার্কস কোম্পানি যা যা আছে সবই এখানে অ্যাভেলেবল আছে।
আর সামনের এই পিলারটা আমার অনেক সুন্দর লাগছে। তো আর কি কি আছে চলুন দেখাই আপনাদেরকে। এখানে আমরা একটা ফুলের দোকান দেখতে পাচ্ছি। আমার ফুলগুলো আমাকে ভীষণ রকম অ্যাট্রাক্ট করছে, আমার আসলে অনেক ভালোই লাগছে এই ফুলগুলা। আমি এই জন্যে সবার প্রথমে একটু ফুলের আর এই মাটির দোকানটার দিকেই যাচ্ছি। অনেক সুন্দর এই ফুলের দোকানটা। এখানে আপনি ফুল, ফ্লাওয়ার ভাস, তারপর দেয়ালে ঝোলানোর জন্যে বিভিন্ন রকম শোপিস, আলমিরাতে সাজানোর জন্যে, তারপর মাটির ডিনার সেটও আপনি এখানে পেয়ে যাবেন। Thirty two piece, sixty four piece, আপনার যতগুলো সংখ্যা লাগে আপনি ততগুলো নিতে পারবেন। আর আপনি যদি চান যে ছয়টা করে থালা, প্লেট সব কিছু এখানে নিতে পারবেন। মাটির ডিনার সেট এখানে ওরা একটা দুইটা করে সেল করছে, আবার আপনি ডিনার সেট নিতে চাইলেও ওরা ওভাবে ম্যাচ করে করে দিচ্ছে। তবে ভিতরে আসলে ভিডিও করতে দেয় না ওরা। আমি নিচ থেকে একটু উপরে যে দেয়ালে ঝুলানোর বাতিগুলা এগুলো একটু দেখালাম। দেখুন সাদা কাগজের উপরে লেখা যে এখানে ফটো ভিডিও নিষেধ। তবে যাই বলুন, দেখতে অনেক সুন্দর মাটির জিনিসগুলো। পাশে একটা হোমটেক্সের দোকান আছে। এখানে আছে একটা প্লাস্টিকের দোকান। এখানে প্লাস্টিকের যত টাইপের জিনিস আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। তবে আমি যাচ্ছি একটা ওয়াটার পটের দোকানে, আমার একটা ওয়াটার পট লাগবে, এই জন্য আপনাদেরকে একটু দেখাই কী কী ওয়াটার পট এখানে আছে। মানে এই স্টলটা পুরাটাই হচ্ছে এরকম ওয়াটার বোতল, বাচ্চাদের, বড়দের যারা অফিসে নিয়ে যেতে চায় বা বাসায় ইউজ করতে চায় তাদের জন্যই মূলত এটা। তো দেখুন এখানে হরেক রকমের ওয়াটার বোতল আছে। এখানে যা আছে সবগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যতগুলো এখান থেকে নেবেন বিভিন্ন সাইজের আছে, ছোট বড়। এখানে সবই হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এখানে ফিক্সড প্রাইস রেখেছে। তবে পিঙ্ক কালার যেগুলো, এগুলো হচ্ছে একটু ছোট বাচ্চাদের। এখানে পানিতে যে পাইপ লাগানো আছে, স্ট্র লাগানো আছে আর কি, স্ট্র দিয়ে বেবিরা টেনে খেতে পারবে। আর কিছু আছে যারা একটু বড় বাচ্চাদের কলেজে পড়ে তাদের জন্যে। আর কিছু ওয়াটার বোতল আছে যে যারা অফিসে ইউজ করবে তাদের জন্য। তবে কিছু আছে খুবই পাতলা টাইপের, এই জন্য আপনারা নিজেরা একটু দেখে নেবেন। কিছু আছে প্লাস্টিকটা এত পাতলা যে কোনো সময় ভেঙে যাবে। তবে পিঙ্ক কালার ছোট একটা ওয়াটার বোতল আমার অনেক পছন্দ হয়েছে, তো আম্মু কিনে দিচ্ছে, এই জন্য আম্মু পিঙ্ক কালার বোতলটা একটু দেখছে। অনেক কিউট দেখতে পিঙ্ক কালার বোতলটা।
তো বড়ও ছিল, বড়গুলো আসলে পানি খেতে গেলে বড়গুলাতে করে হাত ব্যথা হয়ে যায়, এই জন্য ছোটোগুলাই ভালো। তো এই পাশে আছে কিছু কাচের গ্লাসের, ওইদিকে আছে কিছু একটা পাপোশের দোকান। আর কাচের গ্লাসগুলো হচ্ছে সবগুলো একশো টাকা করে, ছোট বড় গ্লাস যেগুলো আছে। এখানে ছোট গ্লাস কমই, বড় বড় গ্লাসই বেশি। তবে মানে পানির বোতলগুলো আসলে এত কালারফুল, অনেক ভালো লাগে দেখতে। এই পাশে আরেকটা ওই যে দেয়ালে যে সিনারি লাগায় না, পেইন্টিং আছে কিছু সুন্দর সুন্দর ওই পাশে। আর এই পাশে আছে কিছু প্লাস্টিকের ঘরে যে ঝুড়ি থাকে, বক্স, এই টাইপের জিনিসপত্র। এখানে আছে কিছু ক্রুকারিজ, সব কিছুর দাম হচ্ছে এই পাশে একশো বিশ টাকা। যত কিছু নেবেন সব কিছু একশো বিশ টাকা। এই পুরা স্টলটাই একটা স্টল, কিন্তু ছোট ছোট করে ভাগ করা আছে। এখান এটা পুরোটা হচ্ছে ফিক্সড প্রাইস। এখানে আপনি যা নেবেন ওরা যত টাকা লিখে রেখেছে তত টাকাই। আবার উপরে যে ছোট্ট বোতলগুলো আছে একটু পাতলা টাইপের, ওগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে, আর নিজের ভারীটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমার পানির বোতল কেনা মোটামুটি শেষ। এখন আমি দেখি আর কি কি স্টল আছে এদিকে। তবে এখানে একটা হোম টেক্সের স্টল আছে, কিন্তু এখানে না ভিডিও করতে দেয় না ওরা। এখানে কয়েকটা কিউট পুতুল আছে, পুতুলগুলো দেখে আমার একটু ভালো লাগলো, ওই জন্য যেতে চাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর পুতুল। এই পুতুলগুলো চাইলে আপনারা বেডেও সাজিয়ে রাখতে পারেন বা ড্রয়িং রুমে রাখতে পারেন। অনেকে আছে যে ঘুমানোর সময় একটা ডল রাখতে লাইক করে, তাদের জন্য হচ্ছে বিগ বিগ ডলগুলা। আর এই ছোট্ট ডলগুলো অনেক সময় ড্রয়িং রুমে রাখতে পারেন বা আপনার বেবির জন্য নিয়ে যেতে পারেন একটা। আর এই পাশে কিছু পাতলা কমফোর্টার আছে এরকম, তারপর বেডশিট আছে। আর এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটা পাকিস্তানি স্টলে। এইটাতে পাকিস্তান থেকে যত রকমের ড্রেস আছে, কুর্তি, তারপর ওড়না, কোটি টাইপেরও কি যেন আছে এখানে। তবে এটার জিনিসটার মান ভালো, বাট প্রাইসটা একটু বেশি। এই কাজগুলো কিন্তু হাতের কাজ, হাতে করা এইসব কাজগুলো, এই জন্য ওরা একটু দাম বেশি যাচ্ছে। এখানে যে কয়টা স্টল দেখবেন ম্যাক্সিমাম স্টলগুলোই হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে এসেছে ওরা। এখানে একটা স্টোনের দোকান আছে। স্টোন বলতে এখানে তসবি, স্টোনের জুয়েলারি, আবার খুচরা করে স্টোন সেল করছে। এটা এই স্টলটা পাকিস্তানি একটা স্টল, তবে এটার ডিজাইনগুলো অসাধারণ। তবে কি প্রাইসটা একটু বেশি, একটু না একটু বেশিই বেশি প্রাইসটা। তবে যারা আছে যে প্রাইস ফ্যাক্ট না, ডিজাইন এবং মান ভালো হওয়া লাগবে, তারা এখান থেকে শপিং করতে পারে। আর এই পাশে আরেকটা কি বলবো এটা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্টল, যেখানে গর্জিয়াস সব ড্রেস সেল করছে। এখানে সিম্পল কোনো ড্রেস নেই, যেমন লেহেঙ্গা, তারপর পার্টিতে পরার জন্য সালোয়ার কামিজ, গাউন, এই টাইপের ড্রেসগুলো এখানে আছে। তো এই লেহেঙ্গাগুলো হচ্ছে পাঁচ থেকে আট দশের মধ্যে। আর এই যে কাজ করা ড্রেসগুলো উপরে, এই ড্রেসগুলো হচ্ছে তিন থেকে চার পাঁচ এরকম যার কাছে যা রাখতে পারে। তবে লেহেঙ্গার কাজগুলো অসম্ভব সুন্দর। যাদের সামনে কোনো পার্টি আছে তারা অবশ্যই স্টলটাতে চলে যেতে পারেন। এখানেও কিছু জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি আমি, এটাতেও কিছু জুয়েলারি আছে। সামনে আমরা একটা জুতার দোকান দেখতে পাচ্ছি ডান দিকে, বাম দিকে উপরে আছে কিছু ব্যাগ, নিচে পাপোশ, তারপর পিলো কাভার, এই টাইপের কিছু জিনিস আছে। সামনে আরেকটা হিজাবের দোকান দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে ওড়না, হিজাব এইসব আছে। আর এই যে পাকিস্তানি যে স্টলটা, সুন্দর সুন্দর কিউট কিউট গর্জিয়াস জুয়েলারি এগুলো এখানে হরেক রকমের locket, bracelet, finger ring, ear ring কি নেই এখানে, যত সব এক্সক্লুসিভ ডিজাইন আছে সব আছে এখানে। আমার তো সবগুলো নিয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু প্রাইসটাগুলো অনেক বেশি, এই জন্য আর নেওয়া হয়নি। আর এখানেও সব গর্জিয়াস গাউন আছে, যাদের সামনে পার্টি আছে একটু গর্জিয়াস ড্রেস পরতে লাইক করেন তারা এখান থেকে ড্রেস নিতে পারেন। তবে এখানে প্রাইসটা একটু বেশি, মানে পনেরোশো থেকে দুই তিন চার পাঁচ এরকম প্রাইসটা। আর এই যে একটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্টলের, এটা আসলে বাইরে থেকে যারা এসে এসেছে তারাই এখানে স্টল নিয়েছে, এই জন্যে নিজ নিজ কান্ট্রির একটা করে ফ্ল্যাগ লাগিয়ে রেখেছে। আর আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর বাণিজ্য মেলায় গিয়ে কী কী শপিং করেছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।